আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনার ফেসবুকে যে ভাষা, ফেসবুকে ভাষা বাংলা আছে, এখন ইংলিশ করবেন বা ইংলিশ আছে আপনি বাংলা করবেন, তো কিভাবে করবেন আজকে ভিডিওতে সে প্রসেসটাই দেখাবো। ফেসবুক অ্যাপসের ভাষা চেঞ্জ করার জন্য আপনি চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পর আপনি কর্নারে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, সেই থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিবেন। তো থ্রি লাইন মেনুতে ক্লিক করে দেওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিবেন। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজের উপর আবার ক্লিক করে দিবেন। তো ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস ল্যাঙ্গুয়েজ। তো ফেসবুকের যে আমার আইডির যে ভাষা, এটি কিন্তু ইংলিশ দেওয়া আছে। ইংলিশ দেওয়া আছে বলতে ফেসবুক যে অ্যাপস ডাউনলোড করার পর আমি যে যে ল্যাঙ্গুয়েজটি ছিল ওইটি কিন্তু আছে, আমি চেঞ্জ করি নাই। তো এখন আপনি এটিকে বাংলা করার জন্য আপনি এখানে বাংলা অপশন দেখতে পাচ্ছেন। আপনি এখানে ইন্দোনেশিয়া ভাষা দিতে পারেন, স্পোনাল দিতে পারেন। তো বাংলা ভাষা করার জন্য আপনি বাংলার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন আমার ফেসবুক কিন্তু পুরোটাই বাংলা হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পুরোটাই বাংলা হয়ে গেল এবং দেখুন এখানে সব কিছুই বাংলাতে শো করতেছে। তো আপনি এটিকে আবার ইংলিশ করবেন কিভাবে? ইংলিশ করার জন্য আপনি আবার নিচে দেখুন লেখা সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপরে নিচে দেখুন লেখা আছে ভাষা। তো ভাষাতে ক্লিক করে দিবেন। তো ভাষাতে ক্লিক করার পর আপনি এখান থেকে ইংলিশে দেওয়া আছে, আবার আপনি এখান থেকে ডিভাইসের ভাষাও দিতে পারেন। তো আমি ডিভাইসের ভাষার উপর ক্লিক করে দিলাম। তো ডিভাইসের ভাষার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাষাটি কিন্তু অলরেডি আবার ইংলিশ হয়ে গেল। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ।